একদা এক জঙ্গলে দুজন শিয়াল দম্পতি বাস করত। তারা দুজনে বিভিন্ন রকম চাষ করে। মিচকে, কেমন আছি? আর তোর চাষবাস কেমন চলছে? আর ভাই বলিস না, চাষের খবর খুব খারাপ, ভালো ফলনই পাচ্ছি না। এই তো গত মাসে লাউ চাষ করেছিলাম, ভালো ফলন না হওয়ায় লাভ তো ছেড়েই দে, আসলটাও উঠেনি। তো তোর খবর কি রে? আর বলিস না রে, আমারও একই হাল। তবে আমি ভাবছিলাম অন্য কিছু চাষ করতে হবে। আসি রে মিচকে, পরে আবার দেখা হবে। এই বলে শেয়াল সেখান থেকে চলে যায় এবং এদিকে মিচকে মনে মনে ভাবতে থাকে যে শেয়াল কি চাষের কথা ভাবছে। আমাকে খবর রাখতেই হবে সে কি চাষ করতে চাইছে, আর সেই চাষটা যদি আমিও করি তাহলে আমারও লাভ হবে নিশ্চয়।
কি গো, কি হয়েছে তোমার? আজকে মুখটা অমন করে বসে আছো কেন?
আর বলো না গিন্নি, চাষ করে তো লাভ পাচ্ছি না, এভাবে চলতে থাকলে তো কিছুদিন পর পথে বসতে হবে গো।
শোনো, আমি বলি কি, মুরগির খামার করলে কেমন হয়?
বেশ বলেছ তো গিন্নি, কালকেই মুরগি কিনে নিয়ে আসবো। এদিকে মিচকে লুকিয়ে লুকিয়ে সব শুনে ফেলে। আহা আহা কি মজা, সব তো শুনে ফেললাম, তবে মুরগির ব্যবসা করবার মতো টাকা নেই যে আমার। হ্যাঁ পেয়েছি, শেয়ালের মুরগি চুরি করে বিক্রি করব। বিনা পুঁজির ব্যবসা, আহা কি আনন্দ। এদিকে পরের দিন সকালবেলা শেয়াল মুরগি কিনে আনে। গিন্নি দেখো, মুরগি কিনে নিয়ে আসলাম।
হুম, আর এদিকে দেখো, আমি খামার রেডি করে নিয়েছি।
এই না হলো আমার গিন্নি, খুব ভালো করেছো। শেয়াল এবং শেয়ালিনী ঘুমিয়ে পড়ে। সেই সময় মিচকে শেয়ালের বাড়ি মুরগি চুরি করতে আসে এবং অনেকগুলো মুরগি নিয়ে চলে যায়।
মুরগি নাও গো মুরগি, জোড়া পাঁচশো টাকা মুরগি। খুব ভালো স্বাদ হবে মুরগির, একদম দেশি মুরগি। ভাগ্নে, দে তো দুটো মুরগি। এই মুরগি নাও গো মুরগি, জোড়া দুশো টাকা। খুব কম দামে দেশি মুরগি নিয়ে যাও, মাত্র দুশো টাকায় দুটো মুরগি। আরে মিচকে তো কম দামে দিচ্ছে, যাই ওখানেই নিই। এভাবেই শেয়ালের একটাও মুরগি বিক্রি হয় না, অন্যদিকে মিচকের সব মুরগি বিক্রি হয়ে যায়। গিন্নি জানো, আজকে আমার একটাও মুরগি বিক্রি হয়নি। এদিকে মিচকে কম দামে বিক্রি করায় সব মুরগি বিক্রি হয়ে গেছে ওর।
হ্যাঁ গো, তুমি আজকে কটা মুরগি নিয়ে গেছিলে? খামারটা আজকে খালি খালি লাগছিল।
আমি তো দশটা মুরগি নিয়ে গেছিলাম গো।
তাহলে কি আমাদের খামার থেকে কেউ মুরগি চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ বউ, ঠিক বলেছ তো। আমার মিচকিটাকে সন্দেহ হচ্ছে, বুঝলে। আজ রাতে দেখতে হবে আমাদের খামার থেকে কে মুরগি চুরি করছে। এই বলে রাতে শুতে যায় শিয়াল এবং শেয়ালিনী। শেয়ালিনী ঘুমিয়ে পড়লেও শিয়াল ঘুমালো না। হুম, যা ভেবেছিলাম তাই তাই তো বলি, এত কম দামে কিভাবে মুরগি বিক্রি করছে। কালকেই সব গিন্নিকে বলতে হবে, যদি কিছু বুদ্ধি বের করতে পারে। গিন্নি জানো, কাল রাতে মিচকে আমাদের খামার থেকে মুরগি চুরি করে নিয়ে গেছে।
হুম, দাঁড়াও, ব্যাটাকে আজকেই মজা দেখাচ্ছি। আমরা মুরগির খামারটা বাড়ির চালে করব, আর খামারের চারিদিকে কারেন্টের তার রেখে দিব। যদি চুরি করতে আসে তাহলে শক খেয়ে মরবে।
এভাবেই প্রত্যেক দিনের মতো সে রাতেও মিচকে মুরগি চুরি করতে আসে এবং যেই মুরগির খামারে হাত দিয়েছে কারেন্টের শক লেগে তৎক্ষণাৎ মারা যায় মিচকে।
এই গিনি, এদিকে দেখো, শালা মিচকে এসে মারা গেছে। খুব জ্বালিয়েছিস আমাকে, এবার বুঝলি তো?
এমনি এমনি কি বুদ্ধি খাটিয়ে ফাঁদটা পেতেছিলাম? অসৎ উপায়ে ইনকাম করা কোনোদিনও সয় না গো।